যিশুর স্ত্রী হিসেবে তাকে নিয়ে আলোচনা যতই হোক না কেন, বেশ কয়েক মাস হলো সেই পরিচয়কেও দূরে ঠেলেছেন তিনি। সেনগুপ্ত পদবি ফেলে দিয়ে নামের পাশে জুড়ে নিয়েছেন পুরনো শর্মা পদবি। কারণ যিশুর সঙ্গে তার সম্পর্কের সমীকরণ যে পাল্টে গিয়েছে সে কথা এতদিনে সকলেই জানেন। যদিও যিশুর সঙ্গে ডিভোর্স চর্চা নিয়ে সেভাবে মুখ খোলেননি নীলাঞ্জনা, কিন্তু বিষয়টা কতটা কঠিন হয়েছে তার কাছে। যদিও এ বিষয়ে আনন্দ প্লাসকে নীলাঞ্জনার সাফ জবাব, কেন কঠিন হবে? অতীতের ঘাত প্রতিঘাত কাটিয়ে উঠেছি আমি। অতীত এখন অনেকটা পিছনে। অতীতকে নিয়ে বেঁচে থাকলে কখনোই এগোনো যায় না, তাই পেছনে তাকিয়েও লাভ নেই। বর্তমান সময়টাই আমার কাছে উপহার, ভবিষ্যতের উপর কারোর নিয়ন্ত্রণ নেই। তাই কি ঘটেছে তা নিয়ে কান্নাকাটি না করে হতাশ না হয়ে সামনে তাকাতে হবে। নীলাঞ্জনার কথায় কাজের জায়গায় ছেলে মেয়ের কোনো পার্থক্য তিনি করেন না। জানান, তোমায় আমায় মিলে সিরিয়ালটা যখন তিনি প্রডিউস করেছেন তখন মেয়ে যারা মোটে আঠারো দিনের। বলেন, আমার বুকের দুধ বোতলে করে নিয়ে আসতাম, মা সেটা ওকে খাওয়াতো। সেই কঠিন সময় একাই লড়েছি, তবে মা হিসেবে বিশাল কিছু করেছি এটা মনে করি না। নীলাঞ্জনার প্রশ্ন, মেয়েদেরকেই কেন মাল্টিটাস্কিং হতে হবে? কেন দিনের শেষে ঠিক করতে হবে বাড়িতে কি রান্না হবে? সঙ্গে বাচ্চার ভ্যাকসিনের ডেট, বাচ্চার হিসেবপত্র সবই মেয়েদের উপরই চাপিয়ে দেওয়া হয়। তবু কাজের জায়গায় দাঁড়িয়ে সে কখনো ডেডলাইন মিস করে না, কাজটাও নির্ভুল করতে হয়। তার কথায়, একটা ছেলে যত সহজে কাজের জন্য বাইরে বের হয়ে পড়তে পারে, একটা মেয়ে সেটা পারে না। আসলে মেয়েদের এখনো দশভুজা বলেই মনে করা হয়। প্রসঙ্গত, মুখে সরাসরি না বললেও নীলাঞ্জনার এই ইঙ্গিত কি যিশুর বারবার মুম্বাই সফর নিয়ে? যিশুর অনুপস্থিতিতে সংসার, দুই সন্তান, আবার প্রযোজনার কাজ সবটাই একা হাতেই সামলেছেন নীলাঞ্জনা। প্রসঙ্গত, গত বছরের মাঝামাঝি সময় সামনে এসেছিল যিশু নীলাঞ্জনার বিবাহ বিচ্ছেদের খবর। তবে এ বিষয়ে প্রকাশ্যে কোনো কথা বলতেই রাজি নন নীলাঞ্জনা। কাজের দুনিয়ায় প্রযোজক হিসেবে তিনি সফল, তবে অভিনয়ে ফেরার কথায় নীলাঞ্জনা বলেন, মেগা সিরিয়ালের প্রস্তাব এখনও আসছে, তবে মাসে পঁচিশ দিন দেওয়া সম্ভব নয়। এখন দুই মেয়ের সবকিছু আমাকেই দেখতে হয়।